এক্স করোলা থেকেও কম দামে সানরুফ সহ একটা গাড়ি, দেখেন কত সুন্দর এই গাড়িটা। এই গাড়িটা আজকে পাবেন একটা এক্স করোলা গাড়ির থেকেও কম দামে। চমৎকার একটা গাড়ি, পাল কালার এবং আছে সানরুফ। আর আজকে ওয়েদারটাও বেশ চমৎকার। আর এইরকম একটা ওয়েদারে আপনি যদি এই গাড়ি নিয়ে বের হন আর ভিতরে যদি বসেন আর এই গ্লাসের উপরে যদি পানির এই ফোঁটাগুলা জাস্ট একটু ফিল করেন, কি দারুণ লাগে। সানরুফ সহ গাড়ির মজাই কিন্তু বৃষ্টির দিনে। আপনার মাথার উপরে যদি আপনার এই গ্লাসের উপরে top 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 করে পানি পড়ে, তাহলে কিন্তু একটা সেই ফিল ভাই। সানরুফ সহ এই চমৎকার গাড়িটা আজকে কিনতে পারবেন আপনারা তেরো লক্ষ টাকার আশেপাশে। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন, আর কার কার সানরুফ সহ গাড়ি পছন্দ একটু কমেন্টস করে জানান। আমরা আছি এই মুহূর্তে সিটি কার সেন্টার থেকে লাইভে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, ওইখানে গেলেই কিন্তু এই গাড়িটা পাবেন। তবে গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ এই বাজেটে আপনি এক্স করোলা ছাড়া গতি নাই। এই তেরো লাখ টাকার আশেপাশে গাড়ি কিনলেই আপনার কিনতে হয় এক্স করোলা, নাহলে জি করোলা। বাট আজকে দিয়ে দিব আরো অনেক আপডেট মডেলের গাড়ি। পিয়াস ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম হাসান ভাই, ভালো আছেন?
অনেক ভালো আছি। আর আজকে ওয়েদারটা কেমন বলেন?
জি ভাই, আজকে ওয়েদারটা জোস একটা ওয়েদার, রোমান্টিক ওয়েদার।
আজকের ওয়েদার হচ্ছে সানরুফ সহ গাড়ি নিয়ে বের হওয়ার ওয়েদার।
সানরুফ সহ গাড়ি নিয়ে আর বের হওয়া।
এখন দেখেন এই গাড়িটার সানরুফটা থাকাতে এই গাড়িটা কত চমৎকার লাগতেছে। আজকে কিন্তু তেরো লক্ষ টাকার মতো বাজেট থাকলে এই গাড়িটা পাবেন। এবং সিটটা দেখেন, কোনো সিট কভার নাই, একদম জেনুইন অরিজিনাল সিট।
অরিজিনাল অরিজিনাল, মালিকের সিট কভার ইউজও করে নাই, ইউজও করে নাই।
ও মালিক কি সিট কভার ইউজও করে নাই। এবং এই গাড়িটার ভিতরে কিন্তু ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র, একেবারে সাধ্যের মধ্যে একটা চমৎকার গাড়ি। পিছনে আবার ব্যাগডালা খুললো কে?
আমি আমি হ্যাঁ
রিমোট দিয়ে খোলা যায়। ওকে, তাহলে দেখেন এই গাড়িটা যদি তেরো লাখ টাকার বাজেট থাকে তাহলে নেওয়া যায়, তাহলে মানুষ কেন আপনার অন্য গাড়ি খুঁজবে? কিরে ভাই, এই গাড়ি একটু ভিতরটা দেখাই। দেখেন এই এত ফ্রেশ ভিতরে ভাই, ভিতরে তো একদম নতুনের মতো।
অনেক ফ্রেশ, অনেক
দেখছেন, তেরো লক্ষ টাকার আশেপাশে বাজেট থাকলে কিন্তু এই গাড়িটা কিনতে পারবেন।
অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল।
এবং ভিতরটা দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো খোলাকাটা মাইরগুতা আসেনি ভাই।
না ভাই, এই যে দেখাই দিতেছে অরিজিনাল তেলের গাড়ি, যে দেখ কতটা ফ্রেশ, অরিজিনাল কালার।
আচ্ছা দেখেন, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, একদম জেনুইন তেলের গাড়ি। আজকে তেরো লক্ষ টাকায় আপনাদেরকে কি গাড়ি দেই শুধু দেখেন।
ফোমটা এখনো আছে গাড়ির, এক্সপিয়ারের ফোমটা এখনো আছে।
গাড়ির ফোম এখনো আপনার গাড়ির সাথে আছে, অরিজিনাল তেলে চালিত একটা হুন্ডাই এসএন ব্লু। মডেল কত ভাইয়া?
এটা চোদ্দোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন,
দুই হাজার চোদ্দোর মডেল গাড়ি এবং এটা রেজিস্ট্রেশন চোদ্দতে, চোদ্দোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের একটা সানরুফ সহ গাড়ি।
দুই হাজার চোদ্দতে,
আমি আবারও দেখাইতেছি, দেখেন সানরুফ থাকলে গাড়িটা দেখতে কত ভালো লাগে। দেখছেন, এক্স করোলার বাজেটে একটা সানরুফ সহ রাজকীয় গাড়ি। এবং এই গাড়িটার সামনের লুকটাও একটু দেখেন, একেবারে মনের মতো একটা কালার। আর আজকে আসলে সত্যি ওয়েদারটা এত ভালো, এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু আপনার সানরুফ সহ গাড়িতে চলার মজাই অন্যরকম। এটা রেজিস্ট্রেশন সাল বোধহয় চোদ্দ না ভাইয়া?
চোদ্দতে জি, জিরো কিলোমিটারে বাংলাদেশে আসা।
সাঁইত্রিশ সিরিয়াল। এগুলা জিরো কিলোমিটার আসছে বাংলাদেশে, ব্র্যান্ড নিউ। এবং গাড়ির সাথে লাইট, গাড়ির সাথে গ্লাস সব এখনো গাড়ির সাথেই আছে।
এটা অরিজিনাল কালার, এগুলা যা আছে ভিতরে সব অরিজিনাল কালার, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনে আনটাচ, ইঞ্জিনে আজ পর্যন্ত একটা নাটক খোলা হয়নি।
হ্যাঁ আচ্ছা, ইঞ্জিনে
যদি কেউ প্রমাণ দেখাইতে পারে ইঞ্জিন খোলা হয়েছে, তাকে গিফট দিয়ে দিব এই গাড়ি।
তাই ওকে, সো গাড়ি তো আপনি চালাইলেন, এসির কন্ডিশন কি ভাইয়া?
জি, এসি কন্ডিশন সুপার, শুধুমাত্র ব্যাটারি লাগানো হয়েছে, ব্র্যান্ড নিউ ব্যাটারি কালকে, আঠারো মাসের গ্যারান্টি।
আচ্ছা, এটা নতুন ব্যাটারি, আর বাকি সব গাড়ির সাথেই আছে।
জি, নতুন ব্যাটারি, ব্র্যান্ড নিউ, বাকি সব গাড়ির সাথে অরিজিনাল, সবকিছু অরিজিনাল,
ওকে, তাহলে দেখেন ইন্ডিকেটর চালু আছে, হেডলাইট, কোনো লাইটেরও সমস্যা নাই, কোনো গ্লাসেরও সমস্যা নাই, এবং সাধ্যের মধ্যে একেবারে সানরুফ সহ একটা চমৎকার গাড়ি।
কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নেই, সানরুফ সহ গাড়ি।
ভাইয়া ঠিকানাটা বলেন আপনাদের।
জি ভাইয়া, উনিশ মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, ফুটওভার ব্রিজের সাথেই আবুল হোটেল।
মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের সাথে এই যে দেখেন সানরুফ সহ একটা গাড়ি নিয়ে আসছে ভাইয়া, অনলি তেরো লক্ষ
জি, পঞ্চাশ বিশ হাজার টাকা, বিশ হাজার, তেরো লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড, একদম ফিক্সড।
পঞ্চাশ বিশ হাজার। আচ্ছা, তেরো লক্ষ বিশ হাজার টাকা গাড়িটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ বিশ হাজার।
জি,
সো তেরো লাখ বিশে আপনি সানরুফ সহ যদি গাড়ি খুঁজে থাকেন, আর চারটা রিম কিন্তু অ্যালয় রিম, একটু ভিতরটা দেখাই, এখান থেকে দেখেন তেরো লক্ষ বিশ হাজার টাকায় এই বৃষ্টির দিনে সানরুফ সহ গাড়ি নিয়ে ঘুরতে যান, আপনার কাছে মনেই হবে না যে আপনি এত কম বাজেট। ওরে বাবারে, ওরে বাবারে, আকাশে বিজলি চমকাইতেছে, আমি ভিতরে ঢুকে যাই। ভাই এই দেখেন, ওরে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
পড়তেছে পড়তেছে
এদিকে দেখেন, শুক্রিয়া আল্লাহর কাছে। এদিকে দেখেন একটা হুন্দাইয়ের স্টিকার আছে, এবং এই স্টিকারটা কিন্তু এই পাশের সিটও আছে, দুইটা সিটের পিছনে দুইটা স্টিকার। গাড়িটা খুব খুব যত্নে চালানো হয়েছে, এই জন্য গাড়িটা ভিতরে এখনো এতটা ফ্রেশ আছে।
অনেক ফ্রেশ, ভিতরে সামনে সবগুলি আনটাচ, ভিতরে কোনো কিছু হয় নাই, গ্লাস সব অরিজিনাল গাড়ির সাথে। গাড়ির এখনো অনেকগুলা পার্ট আছে অরিজিনাল কালার।
আচ্ছা আচ্ছা, সো এটা কিন্তু তেরো লক্ষ বিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আমার মনে হয় যাদের বাজেট চোদ্দ লাখ টাকার নিচে, যারা চাচ্ছেন যে আমি একটা আপডেট মডেলের গাড়ি চালাবো এবং আমার সানরুফ লাগবে, তারা এই গাড়িটা টেস্ট করতে পারেন। আইসা চালান, ঘুরেন, টেস্ট করেন, ভাল লাগলে নিয়েন, না লাগলে নেওয়ার দরকার নাই। এবং সানরুফ কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজও করে। সো গাড়িটা দাম কত, সেটার চেয়ে বড় কথা হচ্ছে গাড়িটা দেখতে কেমন লাগে।
হাসান ভাই, এই গাড়িতে আটচল্লিশ হাজার kilometre mileage, original genuine mileage, মিটারে আজ পর্যন্ত হাত বা টাচ করা হয়নি, original mileage.
আচ্ছা আচ্ছা, তার মানে যে মাইলেজ আছে এটা original authentic mileage.
জি, Authentic mileage.
Okay, so গাড়িটা কেমন আপনারা একটু কমেন্টস করে জানায়েন। তেরো লক্ষ বিশ হাজার টাকায় আসলে এর থেকে সুন্দর গাড়ি কি হইতে পারে। এখন দেখেন গাড়িটা, এখন দেখেন উপর থেকে দেখলে কত ভালো লাগে, সানরুফ সহ মাথা নষ্ট একটা গাড়ি মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকায়। ভাইয়া মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের সামনে।
জি ভাইয়া, আবুল হোটেলের সাথেই ল্যাবেডের অপোজিটে, কাগজ ফুল আপডেট আছে, ছাব্বিশ সাতাইশ আপডেট,
কাগজ কতদিন আছে? কাগজ ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট আছে।
সাতাইশ সাল আপডেট পর্যন্ত Up to date.
তাহলে ভিডিওটা ভালো লাগলে এখনই শেয়ার দিয়ে রাখেন, আপনার বন্ধু বান্ধব কারো যদি গাড়ি লাগে একটু দিয়ে দেন। তেরো লাখ বিশ হাজার টাকায়
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, এটা চোদ্দশো সিসির কারণে এটা বারো থেকে তেরো কিলোমিটার মাইলেজ দেয়,
এবং আপনার বছরের আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা আয়কর মাত্র তেলের গাড়ি।
তো তেরো লাখ বিশ, বড় কথা হচ্ছে এটাতে সানরুফ আছে, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, চোদ্দ মডেলের গাড়ি চোদ্দ লাখ টাকার কমে।
সানরুফ চোদ্দ, রেজিস্ট্রেশনও দুই হাজার চোদ্দ, জিরো কিলোমিটারে বাংলাদেশে আসা।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি শোরুমের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন দেন।
নাম্বারে ফোন দেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thank you সবাইকে।